সাবধান, মাথায় যেন না লাগে।
আজ রে ভাই সিলেট
সবাই মাথা নিচে করেন।
রাতারগুল।
বেজা গাত দিলাইছ
আমি এমনি খাটো মানুষ, মাথা এমনি নিচে থাকে।
সব টিন্দা দিছ, তোর ভাই দিয়া হয় না। টেবুল টেবুল লাগাইয়া সিদাম নি।
কবিতা কিন্তু পেঁচ লেগে গেছে।
হ্যাঁ, শেষের দিকে আমার প্যাচ লাগে।
এই কবিতাটা আবৃত্তি করেন তো।
আজ বালা নাই রে ভাই, মনে দুঃখ গেল না।
আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি। ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল, গরজি উঠেছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায়, ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার।
রাতারগুল। আমরা ঢাকা থেকে একটা ট্যুর গ্রুপের সাথে আয়োজন করেছে আবৃত্তি প্রেমী গ্রুপ। তাদের সাথে আমরা 11 তারিখ রাত 11টায় ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যাত্রা শুরু করে আজ সকালে এসেছি সিলেটে। সেখান থেকে আমরা চলে গেলাম সাদা পাথরে। সাদা পাথর দেখে সেখানে দুপুরের খাবার খেয়ে আমরা এসেছি এখন রাতারগুল। এই রাতারগুলের সৌন্দর্যটা একেবারে চমৎকার একটা জায়গা, কারণ সুন্দরবনের ছোঁয়া মিলে। এর আগে আমার এখানে আসা হয় নাই, যদি আমি সুন্দরবন গিয়েছিলাম। তো এখানে আমরা আবৃত্তি প্রেমী গ্রুপের 45 জন থেকে এই 5-6 জন করে আজকে এই রাতারগুলে এক একটা নৌকার মধ্যে আমরা আসি। তো আবৃত্তি প্রেমী গ্রুপের এই আয়োজনে এবং টুরিস্ট সাথে আমাদের
এখানে কি সবসময় কি এরকম পানি থাকে নাকি বর্ষাকালে?
এখন বর্ষাকালে টইটুম্বর পানি।
শীতকালে কম থাকে একটু, আর এখন একটু বেশি। এটাই শীতকালে আপনার লেক দিয়ে আর এর ভিতরে নাইমা হাঁটা যায়
তাহলে গাছের
কিছু হয় না, এরকমই থাকে।
পাড় দিয়ে।
সবসময় থাকে তাহলে গাছ নষ্ট হয়ে যায় না?
এই বর্ষায় কয় মাস থাকে?